আবারও বিতর্কের জন্ম দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নেওয়ার প্রস্তাব করে বিশ্বজুড়ে সমালোচনার মুখে তিনি। কি বলেছিলেন তিনি? চলুন শুনে নিই পুরো ঘটনা। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, গাজা আবাসন নির্মাণের জন্য দারুণ একটি স্থান। সেখানে যদি যুক্তরাষ্ট্রের একটি শান্তি বাহিনী থাকত, নিয়ন্ত্রণ ও মালিকানা থাকত, তাহলে ভালো হতো। তিনি আরও বলেন, যদি আপনারা ফিলিস্তিনিদের গ্রহণ করেন, অন্য দেশগুলোতে তাদের স্থান দেন, অনেক দেশই আছে যারা নিতে রাজি, তাহলে ফিলিস্তিনিদের জন্য একটি স্বাধীন অঞ্চল তৈরি হবে, একটি স্বাধীন জায়গা যেখানে প্রতিদিন মানুষকে মরতে হবে না।
To go wherever they want. They should have that choice. The president put forth a vision, a bold vision, which we discussed as well, including the countries that might be amenable and are amenable to accepting Palestinians of their free choice if they choose to go there.
Trump গাজাকে নরক বলে উল্লেখ করেন।
And I think that's
তার ভাষায়, গাজা অসাধারণ একটি জায়গা, কিন্তু সেখানে কেউ থাকতে চায় না। ২০০৫ সালে ইসরায়েল গাজা থেকে সেনা ও বস্তি সরিয়ে নেয়। এর ২ বছর পর অভ্যুত্থানের মাধ্যমে গাজার নিয়ন্ত্রণ নেয় Hamas.
Agricultural land and critical water infrastructure. Israel has not spelled out its long-term aims for the security zone its troops are now seizing.
তখন থেকেই Gaza শাসন করে আসছে Hamas.
Its stated goal since the start of the war has been the destruction of the Hamas militant group, which ran Gaza for nearly 2 decades.
Trump এই সিদ্ধান্তেরও সমালোচনা করেছেন। আমি বুঝতে পারছি না কেন Israel Gaza ছেড়ে দিয়েছিল। গাজা নিয়ে ট্রাম্পের মন্তব্যের সঙ্গে একমত হন নেতানিয়াহু। তিনি বলেন, গাজার পুনর্গঠন দীর্ঘ সময়ের বিষয়। ট্রাম্পের একটি পরিকল্পনা আছে, আমরা সেটি নিয়ে কাজ করছি।
The city is part of a newly announced security zone they intended to seize, and is a major escalation in the war, which began with a Hamas attack on Israeli communities on October 7th, 2023.
ট্রাম্পের এই বক্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ফিলিস্তিনি জনগণের ভাগ্য কি হবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনার মতামত কি?
The city is part of
ফিলিস্তিনিদের নিয়ে ট্রাম্পের পরিকল্পনা কি বাস্তবসম্মত, না আরও সংকট সৃষ্টি করবে? কমেন্টে জানিয়ে দিন।